খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। হাসপাতালে কি মদের আসর বসানোর জায়গা? পুরুলিয়া মেডিকেল কলেজ জুড়ে উঠছে এখন একাধিক প্রশ্ন, কারণ দীর্ঘদিন ধরে হাসপাতালে শৌচালয় চলে মদ্যপানের আসর। এই শৌচালয় পুরুষ মহিলা সকলেই ব্যবহার করেন, সেখানেই তারা দেখভালের দায়িত্বে তারাই কিনা বসিয়েছে বাংলার আসর। সব জানার পরও কোথায় পুলিশ, উঠছে প্রশ্ন। সেই ছবি ধরা পড়তেই এক স্বাস্থ্যকর্মী বললেন, ভুল হয়ে গিয়েছে, আর খাবো না। মূলত আজ থেকে প্রায় দশ বারো বছর আগে বেসরকারি একটি সংস্থা এই শৌচালয় তৈরি করে। তারা যদিও সরাসরি যুক্ত নয় হাসপাতালের সঙ্গে। এই হাসপাতালে আইসোলেশন ওয়ার্ডের পাশে রয়েছে শৌচালয়। মূলত রোগীর পরিবার এবং আত্মীয়রা এটা ব্যবহার করেন। পুরুষ এবং মহিলা উভয়ই সেখানে যান এবং সেইখানেই দেখা গেল মদের আসর বসিয়েছে বেসরকারি সংস্থার স্বাস্থ্যকর্মীরা। শৌচালয়ের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার কর্মী নারায়ণ প্রামাণিক এবং আরও এক হাসপাতালের ঠিকা সংস্থার কর্মী, যদিও তারা দাবি করেন শৌচালয় বন্ধ হয়ে গিয়েছে। নারায়ণ আবার বলেন, ঠিক তো নয়, রোজ খাই না, দশ মাসে কখনো সখনো বেশি খাইনি, এইটুকুই খেয়েছি। শুধু তাই নয়, হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে শৌচাগারের পাশেই রয়েছে পুলিশ ক্যাম্প। সেখানে একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সহ আটজন রয়েছেন। রোগীর পরিজনদের দাবি, তারা দেখেও কোনো কথা বলেন না। হাসপাতালে আসা রোগীর আত্মীয় বলেন, হাসপাতালে শৌচালয়ের মধ্যে মদের আসর বসানো অন্যায়। হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন দেখা উচিত। এই হাসপাতালের দায়িত্বে থাকা মেডিকেল সুপার এবং ভাইস প্রিন্সিপাল সুকোমল বিষয় বলেন, আমি বিষয়টি দেখছি, থানায় এফআইআর করেছি, পুলিশ দুজনকে আটক করেছে। Bureau report.